হ্যালো ভিউয়ার, আশা করি আপনারা সকলে ভালো আছেন। আপনারা দেখছেন Khaer Tech Official channel, আমি খায়ের আছি আপনাদের মাঝে। তো ফেসবুকের আজকে খুবই গুরুত্বপূর্ণ একটি টপিকস নিয়ে আপনাদের মাঝে হাজির হলাম। আজকের এই টপিকসে আপনাদেরকে দেখাবো আপনাদের যাদের ফেসবুকে turn off profile picture guard অপশনটি আসে না, তো এই অপশনটি কীভাবে আনবেন আর কি করলে আসবে সে অপশনটি A to Z দেখাবো। তো প্রথমত আমার একটি আইডিতে আমি আপনাদেরকে দেখাচ্ছি যে 5100 ফলোয়ার এবং এই আইডিটি প্রোফাইল পার্সোনাল মুড প্রফেশনাল মুডটি অন দেখতে পাচ্ছেন, যে প্রফেশনাল ড্যাশবোর্ড এই লেখাটি অন আছে। তো আমার এই আইডিতে এই প্রফেশনাল অপশনটি চালু, প্রফেশনাল মুড অপশনটি চালু থাকাতে আমার এই আইডিতে turn off the profile picture guard অপশনটি পাওয়া যাচ্ছে না। তো আমরা আগে আমাদের এই প্রোফাইলে ছোটো পিকচারে ক্লিক করলে turn off the profile picture guard অপশনটি পাইতাম, এখন পাই না, ঠিক আছে। তো আমি আমার এই আইডি থেকে বের হয়ে গেলাম। বের হয়ে আমি আমাদের ছোট একটি আইডি, যে আইডিতে 1000 থেকে 2000 ফ্রেন্ড আছে, সেই আইডিতে গিয়ে আপনাদেরকে দেখাবো। তো আমি আমার ছোট একটি আইডিতে চলে আসছি, যে আইডিতে আমার 30টি ফ্রেন্ড আছে, মানে 30 জন ফ্রেন্ড আছে। তো এই আইডিতে আমি এই যে এই প্রোফাইলের এই ছোট পিকচারটিতে ক্লিক করবো এখন, মানে ক্লিক করে ধরে রাখবো একটু। ধরে রাখার পরে আপনারা দেখতে পারবেন আমার প্রোফাইল পিকচার গার্ড অপশনটি লেখা আছে নাকি। তো এই যে আমার ছোট আইডিতে দেখতে পাচ্ছেন turn off the profile picture guard অপশনটি চলে আসছে। তো আমার এই আইডিতে এই যে দেখছেন turn off profile picture guard, এই আইডিতে যদি আমি এই অপশনটি চালু করি তাহলে এই আইডি থেকে কেউ আমার পোস্টের এবং প্রোফাইলের স্ক্রিনশট কেউ নিতে পারবে না। তো আজকে এই ভিডিওটি আনার মূল একটি কারণ ছিল, আমাদের এক ভাই একটি কমেন্ট করছে যে ভাই 2025 সালে এসে turn off profile picture guard অপশনটি পাওয়া যাচ্ছে না, তো এটি কিভাবে আনবো সেটা অপশনটি দেখান। তো তার জন্য আজকে ভিডিওটি আনা হলো। তো আপনাদের যাদের আইডিতে 5000 প্লাস ফ্রেন্ড আছে তাদের আইডিতে প্রফেশনাল ড্যাশবোর্ডটি অন আছে, এজন্য এই লেখাটি আসতেছে না। তো আপনারা যদি আপনাদের ফ্রেন্ড কমিয়ে নেন, আপনাদের ফেসবুক আইডির ফ্রেন্ড অপশনটি কমিয়ে নেন বা কয়েকজন আনফ্রেন্ড করেন, তাহলে আপনার এই অপশনটি চলে আসবে। অর্থাৎ 5000-এর নিচে যদি আপনার ফ্রেন্ড হয় তাহলে এই অপশনটি চলে আসবে, আর যদি 5000-এর উপরে ফ্রেন্ড হয় তাহলে এই অপশনটি আসবে না। তখন আপনার প্রফেশনাল মুড অপশনটি অন হয়ে যাবে বা আপনাকে অন করে নিতে হবে। প্রফেশনাল মুডটি অন হলে আপনার সে আইডি থেকে আপনি ইনকাম করতে পারবেন বা সে আইডি থেকে ভিডিও বা রিলস আপলোড করে আপনি সে আইডিকে মনিটাইজেশন করে সেখান থেকে ইনকাম করতে পারবেন। তো অর্থাৎ আপনার বড় আইডিতে টার্ন অফ the professional মুডটি চালু হবে না, ছোটো আইডিতে টার্ন অফ the professional মুডটি চালু হবে। তো আশা করি বুঝতে পারছেন। তো আজকে ভিডিওটি এ পর্যন্তই। আজকে ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখার জন্য ধন্যবাদ। এমন নিত্য নতুন টেক ও ইনফরমেশন ভিডিও পেতে Khaer Tech Official চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অল বাজিয়ে দেবেন, যাতে করে নিত্য নতুন টেক ও ইনফরমেশন ভিডিও আপলোড করার সাথে সাথে সবার আগে আপনার কাছে নোটিফিকেশন যায়।